নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আবারও মিস্টার জব ভ্যাকেন্সি চ্যানেলে স্বাগতম। আপনাদের জন্য দুর্দান্ত সুখবর, সর্বশিক্ষা অভিযানের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে আপনাদের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে কিন্তু আপনাদের এখানে সিলেকশন হবে। এই সর্বশিক্ষা অভিযানের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেখানে আপনাদের কোন পদের জন্য নিয়োগ শুরু হয়েছে, সেখানে আপনাদের সরকারি টিচার পদের জন্য নিয়োগ শুরু হয়েছে। এই সরকারি যে টিচার পদটি আছে এখানে আপনাদের দুটি ভ্যাকেন্সি বেরিয়েছে, একটি হচ্ছে আপনাদের লোয়ার প্রাইমারি টিচার, আরেকটি হচ্ছে আপনাদের আপার প্রাইমারি টিচার। ওকে, এই লোয়ার প্রাইমারি এবং আপার প্রাইমারি টিচারে যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনারা সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাশ হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন। এছাড়াও যদি আপনারা গ্র্যাজুয়েট পাশ হন তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওকে, আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনাদের কিন্তু কোনো রকম পরীক্ষা আপনাকে এখানে দিতে হচ্ছে না, ঠিক আছে? এখানে আপনার কোনো রকম পরীক্ষা হবে না, আপনার উচ্চ মাধ্যমিকের রেজাল্টের ওপর ডিপেন্ড করে কিন্তু আপনাদের মেরিট বেসড এখানে সিলেকশন হবে। ওকে, এখানে আপনাদের যে বেতনের কথা বলেছে তা আপনারা দেখতে পাচ্ছেন একটি বিগ অ্যামাউন্টের বেতন থেকে কিন্তু আপনাদের এখানে স্যালারি শুরু হচ্ছে বা আপনাদের বেতন শুরু হচ্ছে। এই সর্বশিক্ষা অভিযানে যে টিচার পদের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এখানে আপনারা সর্বশেষ তিরিশে নভেম্বরের আগে আপনাদের এখানে আবেদন করতে হবে। এই সর্বশিক্ষা অভিযানে যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে বা যে কটি পদ আপনাদের জন্য এখানে খালি আছে তার মধ্যে শূন্য পদ হচ্ছে আপনাদের দশ হাজারেরও বেশি শূন্য পদ এখানে কিন্তু রয়েছে। এখানে আপনারা পুরুষ বা মহিলা বোথ ক্যান্ডিডেট, মানে আপনারা কিন্তু পুরুষ মহিলা সকলে এখানে আবেদন করতে পারবেন এবং ভারতের যে কোনো রাজ্য যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা আবেদন করতে চাইলে আপনাদের বয়স সীমা হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে আপনাদের হতে হবে। এছাড়াও আপনাদের কিন্তু এখানে আপনাদের কাস্ট অনুযায়ী কিন্তু আপনাদের এজ রিল্যাক্সেশন থাকবে, ঠিক আছে? এবং আপনারা এখানে ফর্ম ফিল আপ কীভাবে করবেন সেই প্রক্রিয়াটি সমস্ত কিছু আমি এই ভিডিওর মধ্যে দেখাবো, তাই ভিডিওটি একটু না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ঠিক আছে? তার আগে বন্ধুরা আপনারা কমেন্টে অবশ্যই জানান আপনাদের সর্বনিম্ন যোগ্যতা এবং আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখুন, Sarva Shiksha Abhiyan recruitment two thousand twenty five, এই যে নতুন রিক্রুটমেন্টটি বেরিয়েছে এটি সর্বশিক্ষা অভিযানের পক্ষ থেকে বার করা হয়েছে এই রিক্রুটমেন্টটা, ঠিক আছে? দু হাজার পঁচিশ সালের একদম নতুন রিক্রুটমেন্ট এটি। কোন অর্গানাইজেশন এই রিক্রুটমেন্টটি জারি করেছে? আপনাদের সর্বশিক্ষা অভিযান এই যে রিক্রুটমেন্টটি জারি করেছে। ওকে, এরপরে আমরা চলে যাব এখানে আপনারা দেখুন যে আপনাদের পোস্ট নেম, মানে আপনারা কোন পোস্টের জন্য এখানে আবেদন করবেন বা কোন পোস্টের জন্য সর্বশিক্ষা অভিযানের পক্ষ থেকে এখানে ভ্যাকেন্সি জারি করা হয়েছে। এখানে দেখুন লোয়ার প্রাইমারি টিচার বা এলপি টিচারের জন্য কিন্তু আপনাদের এখানে পদ বেরিয়েছে। এছাড়া আপনাদের আপার প্রাইমারি টিচারের জন্য কিন্তু এখানে আপনাদের ভ্যাকেন্সি বেরিয়েছে, ঠিক আছে? তাহলে এই দুটি পদের জন্য কিন্তু আপনাদের এখানে আবেদন করতে পারবেন আপনাদের যোগ্যতা অনুযায়ী। ওকে, এরপরে দেখুন যে টোটাল ভ্যাকেন্সি, মানে কতগুলি এখানে পদ খালি আছে বা কতগুলি টিচার এখানে নিচ্ছে। এখানে দেখুন দশ হাজারের বেশি কিন্তু পদ নিচ্ছে, সাড়ে দশ হাজারেরও বেশি। ওকে, দেখতে পাচ্ছেন দশ হাজার ছশো তিপ্পান্নটি পোস্ট কিন্তু এখানে খালি আছে আপনাদের এই টিচার পদের জন্য।
এখানে যদি আপনারা আবেদন করতে চান তাহলে আবেদন করবেন কিভাবে? এখানে আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। সম্পূর্ণ প্রক্রিয়াটি আমি দেখাবো, ঠিক আছে? ভিডিওটি না টেনে কিন্তু দেখবেন। ওকে, who can apply, কারা কারা এখানে আপনারা আবেদন করতে পারছেন? এখানে অল ইন্ডিয়া থেকে মেল এবং ফিমেল বোথ ক্যান্ডিডেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। মানে ভারতের যে কোনো প্রান্তের, যে কোনো রাজ্যের, যে কোনো জেলার থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা পুরুষ হন বা মহিলা হন আপনারা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করবেন কিভাবে? অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে, ঠিক আছে? তো এরপরে আরও কিছু ডিটেলস আমরা জেনে নিই। এখানে দেখুন যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, মানে আপনারা যদি এখানে আবেদন করতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা কতটা প্রয়োজন। এখানে দেখুন যে পদটি প্রথম আপনাদের বলেছিলাম, নাম্বার ওয়ান পদ ছিল আপনাদের লোয়ার প্রাইমারি টিচার। এই লোয়ার প্রাইমারি টিচারে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সেটি একবার দেখে নিন। এখানে দেখুন আপনাদের টুয়েলভ বা গ্র্যাজুয়েশন হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন, বা ডিএলএড হলেও আপনারা এখানে আবেদন করতে পারছেন, এবং তার সাথে সাথে কিন্তু আপনার টেট কোয়ালিফাইড হতে হবে আপনাদেরকে। ওকে, এছাড়া আপনার বিএড হলে আবেদন করতে পারছেন, মানে আপনাদের মিনিমাম টুয়েলভ পাস হলে এখানে আবেদন করতে পারছেন, আর আপনাদের টেট কোয়ালিফাইড হতে হবে। ওকে, এরপরে সেকেন্ড যে পদটির জন্য আপনাদের আমি বলেছিলাম সেটি হচ্ছে আপনাদের আপার প্রাইমারি টিচার বা ইউপি টিচার, ঠিক আছে? এই পদটির জন্য আপনাদের সর্বনিম্ন যে শিক্ষাগত যোগ্যতাটা প্রয়োজন সেটি হচ্ছে আপনাদের গ্র্যাজুয়েশন হতে হবে এবং আপনাদের বিএড বা ডিএলএড হতে হবে এবং টেট কোয়ালিফাইড হতে হবে, ঠিক আছে? তার মানে কি গ্র্যাজুয়েশন হতে হবে বা আপনাদের বিএড হতে হবে বা ডিএলএড হতে হবে, তার সাথে কিন্তু আপনাদের টেট হতে হবে। মানে এই তিনটের মধ্যে, এই গ্র্যাজুয়েশন, বিএড এবং ডিএলএড এর মধ্যে যে কোনো একটি হলেই আপনাদের এখানে কিন্তু আবেদন করতে পারছে, সঙ্গে আপনাদের টিইটি বা টেট আপনাদের কোয়ালিফাইড হতে হবে, ঠিক আছে? আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পারলেন। তো চলুন এরপরে আমরা দেখে নিই এখানে আপনাদের যে এজ লিমিটের কথা বলেছে। দেখুন আপনারা এখানে আবেদন করলে আপনাদের কোন কোন ক্যাটাগরির জন্য কি কি এজ লিমিট থাকছে এখানে একবার দেখুন। প্রথমে দেখুন আপনাদের জেনারেল, জেনারেলদের জন্য আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হলেই আপনারা এখানে আবেদন করতে পারছেন। মানে জেনারেল ক্যাটাগরির মধ্যে যদি আপনি পড়েন তাহলে আঠেরো থেকে চল্লিশের মধ্যে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। মানে আপনার কিন্তু সর্বোচ্চ বয়স হতে হবে চল্লিশ, তার মধ্যে থাকলে আপনি এখানে আবেদন করতে পারছেন। এরপরে যে ওবিসি ক্যাটাগরি আছে, ওবিসি ক্যাটাগরিদের জন্য কি আছে, এখানে কিন্তু আবার তিন বছরের এজ রিল্যাক্সেশন আছে ওবিসি ক্যাটাগরির জন্য। এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আঠেরো বছর হলেই আপনি এখানে আবেদন করতে পারছেন, আর তেতাল্লিশ বছর বয়সের মধ্যে। মানে আপনাদের জেনারেলদের জন্য চল্লিশ ছিল, কিন্তু এখানে আপনাদের যে ওবিসি আছে ওবিসিদের জন্য কিন্তু তেতাল্লিশ, অর্থাৎ এখানে তিন বছরের এজ রিল্যাক্সেশন দিয়েছে। টোটাল আপনাদের ম্যাক্সিমাম বয়স করেছে তেতাল্লিশ বছর, ঠিক আছে। এরপরে দেখুন যাদের এসসি এসটি আছেন, যারা যে এসসি এসসি ক্যাটাগরির মধ্যে যারা পড়ছেন তাদেরকে আপনাদের এখানে আঠারো বছর মিনিমাম বয়স হতে হবে এবং পঁয়তাল্লিশ বছর ম্যাক্সিমাম বয়স হতে হবে, ঠিক আছে। তাহলে এসসি এসটিদের জন্য মিনিমাম আঠারো বছর এবং পঁয়তাল্লিশ বছর আপনাদের কিন্তু ম্যাক্সিমাম বয়স হতে হবে, অর্থাৎ আপনাদের কিন্তু এখানে আপনাদের পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন দিচ্ছে, ঠিক আছে। টোটাল আপনাদের ছিল চল্লিশ বছর বয়সের মধ্যে হওয়ার কথা ছিল, সেখানে আপনাদের এখানে আরো পাঁচ বছর বাড়িয়ে এজ রিল্যাক্সেশন দিয়ে এখানে আপনাদের হয়েছে পঁয়তাল্লিশ বছর, ঠিক আছে।
এখানে পিডব্লিউডি মানে পার্সনস উইথ ডিসাবিলিটি, মানে যারা প্রতিবন্ধী আছেন তাদের জন্য কিন্তু এখানে আপনাদের এজ রিল্যাক্সেশন আছে আঠেরো থেকে পঞ্চাশ, মানে এখানে কিন্তু আপনাদের দশ বছরের এজ রিল্যাক্সেশন দিচ্ছে। এই দশ বছরটা এজ রিল্যাক্সেশন আপনারা শুধুমাত্র পাচ্ছেন যদি প্রতিবন্ধী হন তাহলে। এখানে আপনাদের মিনিমাম বয়স লাগছে আঠেরো বছর এবং আপনাদের ম্যাক্সিমাম বয়স লাগছে পঞ্চাশ বছর, মানে পঞ্চাশ বছর বয়সের মধ্যে হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন যদি আপনি প্রতিবন্ধী হন, ঠিক আছে। আশা করি এই অবধি আপনি বুঝতে পারলেন। তো চলুন এরপরে দেখে নিই। এখানে দেখুন, আপনি যদি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনার অ্যাপ্লিকেশন ফিজ কত দিতে হবে। মানে মনে করুন আপনি এই সর্বশিক্ষা অভিযানের টিচার পদের জন্য আবেদন করছেন এবং আপনি এখানে আবেদন করতে গেলে আপনার অ্যাপ্লিকেশন ফিজ আপনাকে দিতে হবে, তাহলে কত দিতে হবে আপনাদেরকে? এখানে দেখুন ক্যাটাগরি বলা আছে জেনারেল বা ওবিসি বা ইডব্লিউএস এর জন্য আপনাদের কিন্তু কোনো রকম ফিজ এখানে আপনাদের দিতে হচ্ছে না, নো ফিজ, ঠিক আছে। আপনাদের অ্যাপ্লিকেশন ফিজ এক টাকাও লাগছে না আপনারা যদি জেনারেল, ওবিসি বা ইডব্লিউএস হন এবং এসসি এসটি বা পিডব্লিউডি যদি হন তাও কিন্তু আপনাদের এখানে কোনো রকম ফিজ লাগছে না, ঠিক আছে। আশা করি বুঝতে পারলেন আপনারা। এরপরে এই যে গুরুত্বপূর্ণ বিষয়টা যে ইম্পর্টেন্ট ডেটস, মানে কবে থেকে আপনাদের আবেদন শুরু হয়েছে, কবে আপনারা শেষ আবেদন করতে পারবেন, সমস্ত কিছু এবার আপনারা এখানে দেখে নেবেন, ঠিক আছে। Start date to apply online, মানে এখানে যদি আপনি আবেদন করেন তাহলে আপনাদের আবেদন শুরু হয়েছে কবে থেকে সেটি আগে জেনে নিন। চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে কিন্তু আপনাদের এখানে আবেদন শুরু হয়ে গেছে এবং আপনাদের লাস্ট ডেট মানে শেষ কবে আবেদন করতে পারবেন এখানে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে। এই তিরিশে নভেম্বরের মধ্যে আপনাদের এখানে আবেদন করতে হবে। জানুয়ারি দু হাজার ছাব্বিশে কিন্তু আপনাদের এখানে সিলেকশন হবে, ওকে। এরপরে আপনারা দেখবেন যে সিলেকশন প্রসেস, মানে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা, এখানে আপনাদের কোনো রকম পরীক্ষা হচ্ছে না যেহেতু, তাহলে আপনাদের সিলেকশনটা হবে কিভাবে? এখানে দেখুন merit based selection as per academic qualification, মানে আপনাদের যে সর্বনিম্ন যোগ্যতাটা দিচ্ছেন সেখানে আপনাদের যে একাডেমিক কোয়ালিফিকেশনটা আছে সেই একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে আপনাদের কিন্তু মেরিট লিস্ট বেরোবে। সেই মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু আপনাদের এখানে সিলেকশন হবে, ঠিক আছে। যখন আপনাদের এখানে এই মেরিট বেসড সিলেকশন হবে তারপরে আপনাদের হবে ডকুমেন্ট ভেরিফিকেশন বা ডিভি, ঠিক আছে। এই ডকুমেন্ট ভেরিফিকেশনের পরেই কিন্তু আপনাদের ফাইনাল মেরিট লিস্টটা বেরোবে, ঠিক আছে। এখানে আপনাদের ফাইনাল মেরিট লিস্ট বেরোনোর পরেই আপনাদের কিন্তু চাকরিতে জয়েনিং হবে, ঠিক আছে। আশা করি অবধি বুঝতে পারলেন। সিলেকশন প্রসেসটা তো গেল আপনাদের, কিন্তু এখানে আপনারা আবেদন করতে চাইলে আপনাদের যে ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলোর প্রয়োজন সেগুলো একবার দেখে নিন। এখানে দেখুন আপনাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগছে, ঠিক আছে। তারপরে দেখুন আপনাদের হায়ার সেকেন্ডারি আপনাদের যে পরীক্ষা, আপনারা যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন সেটার অ্যাডমিট কার্ড লাগবে, উচ্চ মাধ্যমিকের মার্কশিট লাগবে এবং আপনাদের বার্থ সার্টিফিকেটটি লাগবে এজ প্রুফের জন্য, মানে বয়সের প্রমাণপত্র হিসেবে। তারপর আপনাদের লাগছে এইচএস বা গ্র্যাজুয়েশন বা বিএড, ডিএলএড বা এর এই সমস্ত কিছুর মার্কশিট আপনাদের এখানে দিতে হবে এবং সার্টিফিকেটগুলো দিতে হবে আপনাদের এখানে। তারপরে আপনাদের লাগছে কাস্ট সার্টিফিকেট দিতে হবে, ঠিক আছে। যদি থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে তাতেও কোনো সমস্যা নেই, এটা শুধুমাত্র আপনাদের এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে সুবিধা দিতে পারে। তারপর ডিসাবিলিটি সার্টিফিকেট, যদি আপনি পিডব্লিউডি আন্ডারে পড়েন তাহলে এখানে পার্সন ডিসাবিলিটি যে সুবিধাটি আপনি এখানে রয়েছে সেই সুবিধাটি আপনি পেয়ে যেতে পারেন, সেই জন্য এখানে বলেছে যে ডিসাবিলিটি সার্টিফিকেটটি দিতে, ঠিক আছে। যদি থাকেন তাহলে দেবেন। তারপরে আপনাদের বলেছে এখানে রেসিডেন্সিয়াল প্রুফ দিতে হবে, মানে আপনাদের বসবাসপত্রের প্রমাণ দিতে হবে এবং photo I D proof, Aadhaar card হতে পারে, প্যান কার্ড হতে পারে এবং আপনাদের ভোটার কার্ড হতে পারে, ঠিক আছে। এই সমস্ত তামাম ডকুমেন্টস আপনাদের কিন্তু এখানে জমা দিতে হবে এখানে যদি আপনারা আবেদন করতে চান। তো আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পারলেন।
এবার আপনাদের আমি দেখাবো যে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন কীভাবে। তার আগে আমরা একটু অফিসিয়াল নোটিফিকেশানে যাই, সেখানেই আপনারা সমস্ত কিছু দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, আমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে চলে এসেছি। এখানে সর্বশিক্ষা অভিযানের যে অফিসিয়াল নোটিফিকেশানটি সেটিতে আপনারা চলে এসেছি, ঠিক আছে। এটিতে একবার ভালোভাবে দেখে নিন এই নোটিফিকেশানটি, তারপরে কিন্তু আবেদন করার প্রসেসটা আমি দেখাচ্ছি। এখানে দেখুন আপনাদের দশ হাজার ছশো তিয়াত্তরটি কিন্তু আপনাদের শূন্য পদ আছে, মানে খালি পদ এখানে আছে ten thousand six hundred and seventy three, মানে আপনাদের দশ হাজার ছশো তিয়াত্তরটি পদ খালি আছে বা পদের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে। কি কি পদের জন্য এখানে আপনাদের ভ্যাকেন্সি বেরিয়েছে? Lower primary and upper primary teacher, মানে আপনাদের লোয়ার প্রাইমারি টিচার এবং আপার প্রাইমারি টিচারের জন্য এখানে আপনাদের ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে ইনিশিয়াল পে আপনাদের, মানে এখানে আপনাদের স্যালারির কথা বলেছে, তা আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার টু আপনাদের সত্তর হাজার আপনাদের কিন্তু স্যালারি থাকছে। এছাড়া আপনাদের গ্রেড পে থাকছে এবং আদার অ্যালাউন্সেস থাকছে এখানে, ঠিক আছে। মানে অফিসিয়াল নোটিফিকেশানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের স্যালারির কথা কত বলেছে, চোদ্দো হাজার টাকা থেকে সত্তর হাজার টাকার মধ্যে কিন্তু আপনাদের এখানে স্যালারি থাকবে এবং এছাড়াও কিন্তু আপনাদের গ্রেড পে থাকছে, প্লাস আপনাদের অ্যালাউন্সেস থাকবে কিন্তু অন্যান্য অ্যালাউন্সেস, ঠিক আছে। কন্ডিশন অ্যান্ড রিক্রুটমেন্ট এটি ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে। তারপরে দেখুন আরও অনেক কিছু আছে যেগুলো আপনারা দেখে নিতে পারবেন। যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আপনাদের এটি দেখুন যে যদি আপনি এখানে এলিজিবল হন, মানে আপনি যদি এখানে মনে করেন যে আপনি চাকরিটি করতে পারবেন, তাহলে এইখানে এই যে ওয়েবসাইটটি আছে official website H T T P S dot D double E dot Assam dot government dot in, এই ওয়েবসাইটটিতে আপনাদের আবেদন করতে হবে। সকাল দশটা থেকে আট তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং আপনাদের শেষ তারিখ হচ্ছে তিরিশ এগারো দু হাজার পঁচিশ, ঠিক আছে। তাহলে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের এখানে আবেদন করতে হবে, ঠিক আছে। এছাড়া কিন্তু আর অন্য কোনো তথ্য অফিসিয়ালি জানানো হয়নি, ঠিক আছে। এই অফিসিয়াল নোটিশটি আমি আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে কিন্তু আপনারা আবেদন প্রসেসে যাবেন এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, ঠিক আছে। তো আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পারলেন। তো আশা করি বন্ধুরা আপনাদের কাছে ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করবেন, ঠিক আছে। আমরা আবারও আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনে উন্নতি করুন। ধন্যবাদ।